সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, অনেকে আছেন যে যারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন এবং সে পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন এবং লিখিত পরীক্ষার আশা আছেন। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া, আমরা তো আঠারোতম নিবন্ধন দিচ্ছি, তো আমরা লিখিত পরীক্ষা দিব। এখন আমাদের অনেকে জানতে ইচ্ছা করে যে কোন কোন পদের কতটা কতটা শূন্য পদ রয়েছে এবং আঠারোতম নিবন্ধনধারীরা কি আসলে ভাগ্যবান কিনা, বা শূন্য পদ নিয়ে একটি বিস্তারিত আলোচনা করেন, একটি ভিডিও দেন, এটি অনেকে জানতে চেয়েছেন। তবে হ্যাঁ, আসলেই আঠারোতম নিবন্ধন যারা দিবেন তারা অত্যন্ত ভাগ্যবান। তার আগে একটি আমি ভিডিওতে বলেছিলাম, তো আজকে আবার বলতেছি যে আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে সতেরোতম নিবন্ধনধারীরা যারা আছেন তারা কতটি শূন্যপদ পেয়েছে এবং আপনারা আঠারোতম নিবন্ধনধারী যারা আছেন লিখিত পরীক্ষা সামনে দিবেন, আপনারা কতটি পদ ফাঁকা পাবেন, সকল বিষয় নিয়ে, অর্থাৎ আপনার স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে, তিনটি পর্যায় নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। কেননা অনেকে বলতেছেন যে ভাইয়া, পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও তো সতেরোতম নিবন্ধন এবং ষোলোতম নিবন্ধনধারীরা আবেদন করেছেন, তো আমরা যে আমরা যে আঠারোতম নিবন্ধনধারী যারা আছি, আমরা যদি পাশ করি, নিবন্ধন প্রাপ্ত হই, তাহলে কি আমাদের শূন্য পদ কি সাফিসিয়েন্ট আছে কিনা, তো অনেকে জানতে চেয়েছেন। তো ভিউয়ার্স, এটি নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। তবে হ্যাঁ, এই ভিডিওটি আপনি দেখতেছেন, আশা করি ভিডিওটা আপনি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তবে হ্যাঁ, এই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন শেয়ার করে। তো দেখেন, প্রথমে হচ্ছে সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে এবং পাশ করেছে এবং শূন্য পদ, অর্থাৎ পাশ করেছে যেটি, এটি হচ্ছে সতেরোতম নিবন্ধনের ক্ষেত্রে, এবং শূন্য পদ আছে যেটি, সেটি হচ্ছে আঠারোতম নিবন্ধন যারা দিচ্ছেন তাদের জন্য। তো এটা হচ্ছে সহকারী শিক্ষক স্কুল পর্যায়ে। তো প্রথমে আসি যে ইসলাম শিক্ষা। দেখেন, ইসলাম শিক্ষায় শূন্য পদ আছে প্রায় তেরোশো একাশিটি, তেরোশো একাশি, এবং আঠারোতম সতেরোতম যারা দিয়েছেন তারা শূন্যপদ পেয়েছেন এক হাজার আটশো একাত্তর।
ওকে, তারপরে হচ্ছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মতে শূন্য পদ আছে প্রায় পাঁচশো আট, পাঁচশো আট। অর্থাৎ এই এ পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে আঠারোতম নিবন্ধনধারীদের জন্য, ঠিক আছে। তারপরে হচ্ছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মে আপনার শূন্য পদ আছে সাতত্রিশ, শূন্য পদ আছে সাতত্রিশ এবং সতেরোতম নিবন্ধনধারীরা পেয়েছেন চোদ্দ। তারপরে হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের শূন্য পদ রয়েছে চুয়ান্ন। তবে আরেকটি বিষয় হচ্ছে গিয়ে আঠারোতম নিবন্ধনধারীরা লিখিত পরীক্ষার পর ভাইবা পর্যন্ত যেতে যেতে কিন্তু আরো অনেক শূন্যপদ আপনারা পাবেন। তারপরে হচ্ছে গিয়ে তারপরে এখানে আরেকটি বিষয় দেখেন, আপনার যদি চার হাজার চারশো পাঁচ পাঁচ, তো আরেকটি বিষয় দেখেন চার হাজার চারশো পাঁচ এর থেকে যদি আপনি এটা মাইনাস করেন এখনো প্রায় দুই হাজার, দুই হাজারের বেশি শূন্যপদ ফাঁকা আছে, শূন্যপদ আছে। তারপরে দেখেন আহ তিন হাজার ছয়শো পঁচাত্তর, এটা হচ্ছে সতেরোতম নিবন্ধনধারীদের ক্ষেত্রে, কিন্তু আঠারোতম নিবন্ধন দেখেন ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টি। তো আপনি ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টি থেকে এটা বাদ দিয়ে তাও আপনার আহ প্রায় তিন হাজারের মতো শূন্য পদ আছে। তারপর হচ্ছে গণিত। গণিতে দেখেন শূন্যপদ ছিল তিন হাজার দুইশো তেইশ, কিন্তু তার থেকে এটা আপনার বাদ যাবে চোদ্দশো ষোলোটি বাদ যাবে, তাও অনেক শূন্যপদ থাকে। তারপরে হচ্ছে দেখেন পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে কিন্তু শূন্যপদ নেই, এখানে প্রায় সতেরোতম শূন্যপদে টেনেছে হচ্ছে এক হাজার একশো চোদ্দ, কিন্তু এখন অবধি খালি আছে একশো আটত্রিশ। তারপর হচ্ছে ভৌতবিদ্যা। ভৌতবিদ্যা দেখেন প্রায় অনেক শূন্যপদ রয়েছে, প্রায় হচ্ছে গিয়ে বারো হাজার চারশো পঁচাশি ছিয়াশি, বারো হাজার চারশো ছিয়াশি থেকে এটা মাইনাস করেন অনেক শূন্যপদ ফাঁকা আছে। তারপর হচ্ছে যেমন রসায়ন, রসায়নে হচ্ছে গিয়ে আপনার শূন্যপদ নাই বললেই চলে। তো দেখেন যেটা বলেছিলাম, যেমন ভৌতবিদ্যা হচ্ছে কি আপনার পাশ করেছে দুই হাজার ষোলো, কিন্তু টোটাল পদ ফাঁকা হচ্ছে বারো হাজার চারশো ছিয়াশি, বারো হাজার চারশো ছিয়াশি। তো এটা থেকে এটা মাইনাস দিয়ে এখনো দেখেন প্রায় দশ হাজারের উপরে পদ শূন্য আছে, সেটা হচ্ছে ভৌতবিদ্যাতে। তারপর হচ্ছে রসায়ন। আহ রসায়নে কিন্তু আপনার রসায়নে দেখেন টোটাল পাশ করেছে নয়শো দুই জন, কিন্তু পোস্ট ফাঁকা আছে একশো তিরিশ। সেক্ষেত্রে কিন্তু রসায়নে কিন্তু একশো তিরিশ বাদ দিয়ে অনেক ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু আর আবেদন করতে পারবে না, তারা হচ্ছে গিয়ে আবেদন করতে পারবেন হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। ওকে, তারপর হচ্ছে দেখেন জীববিজ্ঞান। জীববিজ্ঞানে আপনার পাশ করেছে আঠারোশো পঁচাশি, কিন্তু পোস্ট ফাঁকা আছে পাঁচ হাজার উনত্রিশ জন। এখনো প্রায় আপনার তিন হাজার প্লাস, তিন হাজার প্লাসের মতো, অর্থাৎ ফিফটি থেকেও বেশি কিন্তু পোস্ট ফাঁকা আছে জীববিজ্ঞানে। ওকে, তারপর হচ্ছে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে দেখেন টোটাল পোস্ট ফাঁকা আছে চার হাজার নয়শো ছাপ্পান্ন, কিন্তু তার থেকে বাদ যাবে হচ্ছে দুই হাজার উনপঞ্চাশ। এখনো প্রায় দুই হাজার, দুই হাজার সাত, আটশোর মতো পোস্ট ফাঁকা আছে। তারপর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি।
টোটাল হচ্ছে সতেরোতমতে পাশ করেছে বাইশশো, কিন্তু পোস্ট ফাঁকা আছে ছয় হাজার পাঁচশো একান্ন, অর্থাৎ প্রায় এখনো চার হাজার প্লাস, চার হাজার তিনশোর তিনশোর মতো কি এখনো পোস্ট ফাঁকা আছে, তার কম বেশি আর কি। তারপর হচ্ছে ইতিহাস, ইতিহাস কিন্তু আহ কোনো পোস্ট ফাঁকা নেই, কিন্তু অথচ আপনার পাশ করেছে একশো সাত জন। তারপরে ভূগোল তিরানব্বই, অর্থনীতি আটানব্বই, অর্থাৎ এগুলোতে কিন্তু এখনো পর্যন্ত পোস্ট ফাঁকা নেই। তবে এরা এরা আপনার সতেরোতমতা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পায়নি। এরা হচ্ছে কি যদি পদ ফাঁকা থাকে তবে ওরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ পাবে। ওকে, তারপর হচ্ছে দেখুন সামাজিক বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান হচ্ছে কি আপনার এক হাজার নয়শো পঁচাশি, এটা থেকে আপনি মাইনাস করবেন হচ্ছে তিনশো উনসত্তর, এখনো অনেক পদ ফাঁকা আছে। তারপর সমাজকর্ম কিন্তু পদ ফাঁকা নেই। ইসলামের ইতিহাস তবে কি অবস্থা, প্রায় তিনশো তেষট্টি জন পাশ করেছে কিন্তু শূন্য পদ নেই। তারপর হচ্ছে কি আপনার রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে একশো ছেষট্টি জন পাশ করেছে কিন্তু দুইশো পাঁচচল্লিশটি পদ ফাঁকা আছে, অর্থাৎ দুইশো পাঁচচল্লিশ থেকে একশো ছেষট্টি বাদ দিলে যে পদটা থাকে সেটি কিন্তু এখন অব্দি আঠারোতম নিবন্ধনধারীদের জন্য ফাঁকা আছে। এটা হচ্ছে কিন্তু প্রত্যেকটির ক্ষেত্রে আমি বলতেছি। তারপর হচ্ছে প্রাণীবিদ্যাতে নয়শো পনেরো জন পাশ করেছে কিন্তু পদ ফাঁকা নেই। উদ্ভিদবিদ্যাও নয়শো পঞ্চাশ জন পাশ করেছে, পদ ফাঁকা নেই। তারপর হচ্ছে গার্হস্থ্য গার্হস্থ্য বিজ্ঞানে প্রায় এক হাজার বিয়াল্লিশ জন পদ ফাঁকা আছে কিন্তু পাশ করেছে একশত আটত্রিশ জন, এখনো প্রায় আটশো প্লাস আপনার পদ ফাঁকা আছে। তারপর হচ্ছে কৃষি, কৃষি শিক্ষা, কৃষি শিক্ষাতে প্রায় পাশ করেছে আটশো তেরো, কৃষি শিক্ষাতে পাশ করেছে হচ্ছে কি আটশো তেরো, কিন্তু পদ ফাঁকা আছে আপনার দেখেন সতেরোশো নব্বই, সতেরোশো নব্বই কি পদ ফাঁকা আছে। সেক্ষেত্রে কিন্তু আহ এখনো প্রচুর প্রচুর পদ ফাঁকা আছে, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন সতেরোশো শারীরিক, তারপরে কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা যেমন আটশো তেরো জন পাশ করেছে তাই তো, কিন্তু পদ ফাঁকা আছে সতেরোশো নব্বই। হ্যাঁ, তো দেখেন তাও প্রায় তাও হচ্ছে কি আপনার প্রায় প্রায় নয়শো সাতাত্তরটি পদ এখনো ফাঁকা আছে কৃষি শিক্ষাতে। তারপর হচ্ছে যেমন চারুকারুকলাতে টোটাল পদ খালি আছে আট হাজার চারশত উনত্রিশ জন, আট হাজার চারশত উনত্রিশ জন, কিন্তু আপনার হচ্ছে গিয়ে পাশ করেছে উনপঞ্চাশ জন, তাও আপনার আট হাজার তিনশো আশিটি পদ ফাঁকা আছে, আট হাজার তিনশো আশিটি পদ ফাঁকা আছে চারুকারুকলার ক্ষেত্রে। তারপরে শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষাতে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষক নিবে আপনারা জানেন। এখানে প্রায় পাঁচ হাজার পাঁচচল্লিশটি পদ ফাঁকা আছে, কিন্তু আহ সতেরোতমতে নিয়েছে চারশো আটষট্টি জন, চারশো আটষট্টি জন, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচচল্লিশটি পদ ফাঁকা আছে, কিন্তু চারশো আটষট্টি জন নিয়েছে। এখনো প্রায় চার হাজার পাঁচশো সাতাত্তরটি পদ ফাঁকা আছে শারীরিক শিক্ষাতে। হিউজ পরিমাণ শিক্ষক ফাঁকা আছে। তবে আমি মনে করি যে আপনার হচ্ছে গিয়ে আঠারোতম নিবন্ধনের ক্ষেত্রেও কিন্তু এত পদ তারা ফিল আপ করতে পারবে না। তারপর হচ্ছে শরীর চর্চা শিক্ষক প্রায় পাঁচ হাজার পাঁচচল্লিশ, কিন্তু আপনার সতেরোতমতে শরীর চর্চা শিক্ষক একজনও নেই। তারপরে হচ্ছে দেখেন কলেজ, কলেজের প্রভাষককে যারা যারা পরীক্ষা দিচ্ছেন, প্রথমে হচ্ছে যেমন বাংলায় আসি, বাংলায় প্রায় পদ ফাঁকা ছিল ছয়শো ছয়, তার থেকে সতেরোতমতে পাশ করেছে দুইশো পঞ্চান্ন জন, ছয়শো ছয় মাইনাস দুইশো পঞ্চান্ন, তাও আপনার প্রায় তিনশো তিনশো একান্নটি পদ ফাঁকা আছে বাংলাতে। তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজিতে দেখেন ছয়শো ছেষট্টি, ছয়শো ছেষট্টি পদ ফাঁকা আছে, কিন্তু তার থেকে দুইশো একাশি বাদ যাবে, ছয়শো সরি ছয়শো তেত্রিশ, ছয়শো তেত্রিশ পদ ফাঁকা আছে, তার থেকে বাদ যাবে হচ্ছে দুইশো একাশি, তাও তিনশো বাউন্নটি পদ ফাঁকা আছে হ্যাঁ ইংরেজিতে। তারপর হচ্ছে ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা হচ্ছে দুইশো আটত্রিশ জন, আটত্রিশ জন পদ ফাঁকা আছে, কিন্তু আপনার পাশ করেছে একশো পঁচিশ, দুইশো আটত্রিশ থেকে আপনার একশো পঁচিশ বাদ যাবে, তাও একশো তেরো জন হচ্ছে গিয়ে ইসলাম শিক্ষাতে আহ ফাঁকা আছে। তবে এখানে একটি বিষয় হচ্ছে গিয়ে আঠারোতম নিবন্ধনের ক্ষেত্রে ভাইবা পর্যন্ত যেতে যেতে তারপরে এই পদগুলোর সাথে কিন্তু যেগুলো ফাঁকা আছে সেগুলোর সাথে আরো অনেক কিন্তু যোগ হবে। আশা করি আপনার বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তারপরে হিসাব বিজ্ঞান দেখেন, হিসাব বিজ্ঞান হচ্ছে একশো বাউন্ন, ওকে, পদ ফাঁকা আছে একশো বাউন্ন, কিন্তু আট সতেরোতমতে নিয়েছে অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছে হচ্ছে কি আপনার বিরাশি জন, ওকে, তাও আপনার সত্তর জন পদ ফাঁকা আছে। তারপর হচ্ছে কৃষি শিক্ষা, তারপরে কৃষি শিক্ষা দেখেন একশো একশো বিয়াল্লিশ, কিন্তু নিয়েছে হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আবেদন করেছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, তাও অনেক পদ ফাঁকা আছে। তারপর হচ্ছে কি গণিত, গণিতে হচ্ছে কি আপনার তিনশো একষট্টি পদ ফাঁকা আছে, তার থেকে একশো চব্বিশ মাইনাস যাবে, তিনশো একষট্টি থেকে একশো চব্বিশ, তাও আপনার দুইশো সাতত্রিশটি পদ ফাঁকা আছে গণিতে। তারপর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দেখেন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে হিউজ পরিমাণ শূন্য পদ আছে, প্রায় ষোলোশো বত্রিশটি শূন্য পদ আছে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে, অর্থাৎ আঠারোতম নিবন্ধনধারীরা কিন্তু হ্যাঁ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন প্রায় ষোলোশো বত্রিশ, তার তার থেকেও কিন্তু আবার প্লাস হবে, আরো প্লাস হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তারপরে হচ্ছে কম্পিউটার অপারেটর দেখেন একাত্তর জন, কিন্তু নিয়েছে আট জন, এখানেও আপনার হিউজ পরিমাণ এখানেও আপনার হিউজ পরিমাণ খালি আছে, যেমন তেষট্টিটি পদ খালি আছে। তারপর কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স কিছু সংখ্যক আছে, তাও একশো প্লাস। তারপরে আরবি মাদ্রাসা, হ্যাঁ দেখেন ও মাই গড, আরবি মাদ্রাসা তো অনেক হিউজ পরিমাণ খালি আছে দেখেন, টোটাল হচ্ছে কি আপনার আটশো পঁচাত্তর, আটশো পঁচাত্তরটি তারা আবেদন করেছেন।
এখন আপনারা বারোশো বাহাত্তর টি শূন্যপদ রয়েছে আরবি মাদ্রাসার ক্ষেত্রে, সেটা হচ্ছে প্রভাষক। তারপর হচ্ছে ব্যাংকিং, ব্যাংকিং এর ক্ষেত্রে তো আপনার শূন্যপদ নাই, এখানে আর আটটি শূন্যপদ ছিল, কিন্তু আবেদন করেছে দশজন, এখনো দুইটি মাইনাস আছে। তারপর হচ্ছে বোটানিতেও আছে কিছু সংখ্যক, কেমিস্ট্রিতেও আপনার প্রায় একশোর মতো আছে। অর্থনীতিতে দেখেন, অর্থনীতি একশো আটষট্টি, তারপর হচ্ছে আপনার একশো আটষট্টি থেকে এটা মাইনাস করবেন। তারপর হচ্ছে ফিন্যান্স, ফিন্যান্সে ছিল পঁচানব্বই, আবেদন করেছে হচ্ছে আপনার পাঁচচল্লিশ, তাও হচ্ছে কি আপনার পঞ্চাশের মতো আছে। তারপরে হাদিস, হাদিসে হচ্ছে আপনার টোটাল শূন্যপদ ছিল দুইশো বাইশ, টোটাল শূন্যপদ ছিল দুইশো বাইশ, কিন্তু তার থেকে একশো তিরিশ, তাও বিরানব্বইয়ের মতো আছে। তারপর হচ্ছে আপনার সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞান হচ্ছে চৌরাশিটি শূন্যপদ ছিল, তার থেকে দুইটি মাইনাস হবে, তাও আপনার বিরাশি, হ্যাঁ বিরাশি হবে। তারপর সমাজকর্ম তো আছে কিছু সংখ্যক, ইতিহাসও কিছু সংখ্যক আছে, প্রাণীবিদ্যাও আছে পঞ্চাশে প্লাস, গার্হস্থ্য অর্থনীতিতেও মাইনাস আছে, ইসলামের ইতিহাসও আছে। তারপরে অর্থাৎ এখানে হচ্ছে কি আপনার এই যে একশো আটচল্লিশ, তারপরে তিনশো চার, এগুলো থেকে এই যে এগুলো মাইনাস করবেন, মাইনাস করার পর যেটা থাকে সেটি হচ্ছে আপনাদের আঠারোতমদের শূন্য পদ, অর্থাৎ আঠারোতমতে নিবন্ধন যারা দিবেন তাদের হচ্ছে শূন্য পদ। আশা করি আপনি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন। তারপর দেখেন পরিসংখ্যান, পরিসংখ্যান হচ্ছে কি আপনার উনত্রিশ, উনত্রিশ জন শূন্য পদ ছিল, কিন্তু ষোলো মাইনাস হবে, সেম সবগুলো। এখন আসে হচ্ছে আপনার স্কুল পর্যায়ে। ওকে, স্কুল পর্যায়ে দেখেন, স্কুল টু পর্যায়ে, স্কুল টু পর্যায়ে দেখেন ইবতেদায়ী, ইবতেদায়ী শিক্ষক, যেটা সাধারণ শিক্ষা বলে ইবতেদায়ী শিক্ষক। ওকে, তো ইবতেদায়ী শিক্ষকের ক্ষেত্রে দেখেন সাতশো বাহাত্তর জন আবেদন করেছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, কিন্তু শূন্যপদ ছিল তেরোশো একচল্লিশ, তেরোশো একচল্লিশ শূন্যপদ ছিল। এখনো প্রায় পাঁচশো উনসত্তরটি পদ খালি আছে ইবতেদায়ী সাধারণ শিক্ষা পদে। তারপরে ইবতেদায়ী মৌলভী, ও মাই গড, দেখেন সবচেয়ে বেশি আসা হচ্ছে ইবতেদায়ী মৌলভী পদে। অর্থাৎ আপনারা যারা যারা আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন, আশা করি ধরে নেওয়া যায় যে আপনাদের ইবতেদায়ী মৌলভী পদে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং আপনাদের চাকরি হওয়ার সুবর্ণ একটি সুযোগ। ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী মৌলভী এখন প্রায় ছয় হাজার ছয়শো চব্বিশটি পদ খালি আছে ইবতেদায়ী মৌলভী পদে। তবে আশা করি আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন লিখিত পরীক্ষার জন্য। ইবতেদায়ী মৌলভীর আঠারোতম নিবন্ধনে খালি আছে প্রায় ছয় হাজার ছয়শো চব্বিশটি পদ, ছয় হাজার ছয়শো চব্বিশটি পদ। তারপর হচ্ছে ইবতেদায়ী কারি, দেখেন ইবতেদায়ী কারিও হিউজ পরিমাণ আছে। অর্থাৎ স্কুল টু পর্যায়ে ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী কারি খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, চাকরি হওয়ার সুবর্ণ সুযোগ। দেখেন ইবতেদায়ী কারি হচ্ছে আপনার মাত্র দশজন সতেরোতমতে আবেদন করেছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, কিন্তু পদ সংখ্যা দেখেন কত খালি আছে, দুই হাজার দুইশো চুরানব্বই জন, দশ মাইনাস হলে দুই হাজার দুইশো চুরাশি। কম্পিউটার অ্যান্ড টেকনোলজি একশো সতেরো খালি আছে, ড্রেস মেকিং তো মাইনাস আছে। তারপর হচ্ছে গিয়ে দেখেন জেনারেল ইলেকট্রনিক্স, এখানেও সমান সমান আছে। তবে এখানে আপনার স্কুল টু পর্যায়ে সবচেয়ে বেশি শিক্ষক নিয়োগ হচ্ছে ইবতেদায়ী মৌলভী এবং হচ্ছে কি ইবতেদায়ী কারি। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো আমি আজকে আলোচনা করেছি হচ্ছে আঠারোতম নিবন্ধনে কতটি শূন্য পদ রয়েছে, অর্থাৎ স্কুল পর্যায়ে, স্কুল স্কুল টু পর্যায়ে এবং হচ্ছে কলেজ পর্যায়ে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। তার ফলে নিত্য নতুন ভিডিও আপডেট নোটিফিকেশন সহ সবার আগে আপনি পাবেন। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।